কিছুক্ষণ আগে নজর রাখছিলাম নমিনেশন দাখিলকে নিয়ে। এবারও একইভাবে বিজেপির নমিনেশন পত্র দাখিল চলছে। এবার 18 সূর্যমণি নগরে ধরা পড়ল সেই ছবি, যেখানে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মিছিল করে নমিনেশন জমা করলেন প্রার্থীরা। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক রামপ্রসাদ পাল, তার উপস্থিতিতেই এই নমিনেশন দাখিলের কাজ ইতিমধ্যেই অনুষ্ঠিত হলো। বিশেষ করে সূর্যমণিনগর, মাফ করবেন, ইতিমধ্যে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল তিনি উপস্থিত ছিলেন। ডুকলি ব্লকের বিডিওর কাছে নমিনেশন জমা করলেন বিজেপির প্রার্থীরা। দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল এক প্রকার লক্ষণীয়। গ্রাম পঞ্চায়েতের নমিনেশন আজকে দাখিল করা হলো। নমিনেশন দাখিলকে কেন্দ্র করে লম্বা মিছিল পরিলক্ষিত হলো সূর্যমণিনগর বিধানসভা এলাকায়, যেখানে পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে ডুকলি ব্লক বিডিওর কাছে নমিনেশন জমা করলেন প্রার্থীরা। কি বক্তব্য উঠে এসেছে রামপ্রসাদ পালের, শুনুন।
আমাদের ভারতীয় জনতা পার্টি দলের কার্যালয় থেকে জানানো হয়েছে যে আজকে যেন আমাদের সমস্ত মনোনয়নপত্র জমা দেওয়া হয় গ্রাম পঞ্চায়েতের। তো সেই কার্যক্রমের মূলে আজকে আমার যে সূর্যমণি নগর 148টা আমাদের জনপ্রতিনিধি যারা প্রার্থী হয়েছে, তো আজকে আমি তাদেরকে নিয়ে ডুকলি ব্লকে এসেছি, প্রার্থীদেরকে সঙ্গে নিয়ে। সমস্ত প্রার্থীরা আমার সাথে এসছে, পাশাপাশি আমাদের এই এলাকার সমস্ত কার্যকর্তারা সর্বস্তরের এবং এলাকার অনেক সাপোর্টাররাও আমাদের প্রার্থীদের সাথে এসছে। তো আপনারা গত লোকসভা নির্বাচনে দেখেছেন যে ত্রিপুরা রাজ্যে সর্বোচ্চ Vote আমাদের সূর্যমণিনগর পেয়েছে এবং সর্বোচ্চ Vote কাস্টিংও হয়েছে আমাদের এলাকাতেই ত্রিপুরা রাজ্যের মধ্যে। তো যেহেতু এটা হয়েছে এবং নির্বাচনও হয়েছে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, কোনো প্রকার বিরোধীকে শাসককে সেই রকম কোনো প্রকার।
রামপ্রসাদ পালের বক্তব্য আপনারা শুনলেন। নমিনেশন পত্র দাখিল প্রক্রিয়া চলছে, আগামী 8 তারিখে Vote. তার আগ মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য জুড়ে পঞ্চায়েত ভোটের একেবারে জোরদার লড়াই চলবে, এমনটাই মত রাজনৈতিক মহলের। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।